সমকামী সম্পর্ক ঘিরে ব্ল্যাকমেইল, খুন সালকিয়ায়। গোবরডাঙ্গা থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত। চাঞ্চল্যকর ঘটনায় কাঁপল হাওড়ার সালকিয়া। সমকামী সম্পর্কের গোপন ছবি তুলে ব্ল্যাকমেইলকে কেন্দ্র করে খুন হলেন এক ফ্ল্যাট মালিক। মৃতের নাম অসীম দে, বয়স 64। মূল অভিযুক্ত প্রসেনজিৎ চৌধুরী, বয়স 31। তাকে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাকে হাওড়া আদালতে তোলা হবে। ঘটনা ঘটেছে গত বৃহস্পতিবার রাত 10:30টার সময় সালকিয়ার অরবিন্দ রোডের একটি আবাসনে। পরিবারের অভিযোগ পেয়ে গোলাবাড়ি থানার পুলিশ তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ হাতে পায়। তাতে দেখা যায় এক যুবক ব্যাগ হাতে ওই ফ্ল্যাটে প্রবেশ করছে এবং কিছুক্ষণ পর বেরিয়ে যাচ্ছে। ফ্ল্যাট মালিকের হাত থেকে দুটো সোনার আংটি, মোবাইল নিয়ে যায় সে। তদন্তে উঠে আসে মাস কয়েক আগেই ফেসবুকের মাধ্যমে অসীমদের সঙ্গে পরিচয় হয় কাপড় বিক্রেতা প্রসেনজিতের। ভিডিও কলের মাধ্যমে ঘনিষ্ঠতার পর একাধিক ছবি তোলেন অসীম। পরে সেই ছবি ভাইরাল করার ভয় দেখিয়ে প্রসেনজিৎকে নিজের ফ্ল্যাটে ডেকে নেন। ঘটনায় দিন মদ্যপানের পর শারীরিক সম্পর্কে লিপ্ত হন তারা। এরপরই গোপন ছবি নিয়ে বচসার জেরে ক্ষিপ্ত প্রসেনজিৎ অসীমকে দেওয়ালে ঠুকে খুন করে। পুলিশ সূত্রে খবর, ঘটনার পর প্রসেনজিৎ আংটি ও মোবাইল নিয়ে পালায় এবং এক বন্ধুকে সেই সোনার আংটি উপহার দেয়। রবিবার ফরেন্সিক টিম ঘটনাস্থলে থেকে খাবারের টুকরো, আধপোড়া সিগারেট, মদের বোতল উদ্ধার করেছে। ধৃত জেরায় অপরাধ কবুল করেছে এবং জানিয়েছে তার একাধিক পুরুষ সঙ্গী ছিল।
রাখ, তুই কোথায় বসেছিলি ওইখানেই রাখ।
তুই কিরকম বসেছিলি আর উনি কোথায় বসেছিলি? বস।
বস, তুই বস।
ক্লাস না, কফি
কই দেখা।
কি হয়েছে?
হ্যাঁ, একটু দাঁড়া,
বোতলটা
চল
ये कभी
রাখ, রাখ এখানে রাখ।
बटर।
এইটাই তো সেই বোতলটা তো, এটাই সেই বোতলটা।
এটাই সেই। কোন জায়গায়?
মুকেশ দা।
ডিটেলসটা কোন জায়গায় যাবে কি না?
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন 40% ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য 60% ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, 22 মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন শেখ রাজীব, 9933647575 নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall.
Comfortable mattress মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।